যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
রাজধানীর টিএসসি এলাকায় এই মুহূর্তে
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।
দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবাইর শাওন।
আপনার গুরুত্বপূর্ণ মতামত।
ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এ।
আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লকডাউনের খবর জানতে পারবেন এই ভিডিওতে। বিভিন্ন জায়গায় awami league কি করতেছেন এবং আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা কি বলতেছেন লাইভে এসে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে।
আমরা দেখছি এই রাজধানীর টিএসসি এলাকায় এই মুহূর্তে দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি একটি ব্যানার।
আমরা সেই ককটেলের ধোঁয়াগুলো দেখতে পাচ্ছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক কিছু সময় পূর্বেই পরপর দুটি ককটেল ফাটে এবং সেই ককটেলের যে নিদর্শনগুলো সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে ককটেলের যে পেরেক, সেই পেরেকগুলো কিন্তু এখানে রয়েছে এবং আমার চারপাশে কিন্তু ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে টিএসসি এলাকা থেকে। এবং এই টিএসসিতে হঠাৎ করে কিন্তু দুটি শব্দ হয় এবং এই শব্দগুলোর পরেই কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু ধীরে ধীরে জড়ো হচ্ছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, কি হয়েছিল একটু বলুন তো?
এই জায়গায় ছাত্রলীগ, পতিত ফ্যাসিস্টের দূষর ছাত্রলীগ দুটি ককটেল বোমা ফুটিয়েছে। আমরা তাদের খোঁজার চেষ্টা করছি।
তারা কোন দিকে দৌড় দিয়েছে ভাই?
আমরা পাশে ছিলাম, তবে ওরা প্রত্যক্ষদর্শীরা বলছে যে উদ্যানের ভেতর থেকে ওরা ককটেল ফুটিয়েছে আর কি।
উদ্যানের ভিতর থেকে মেরেছে। আর যেমনটি আপনারা শুনছিলেন এই মুহূর্তে যে সোহরাওয়ার্দী যে উদ্যান, সেই উদ্যানের ভিতর থেকে টিএসসির দিকে লক্ষ্য করে দুইটি ককটেল মারা হয়। এবং
কথা বলবো। এখানে আমরা দেখতে পেয়েছি এনসিপি নেতৃবৃন্দ এখানে মিছিল করছেন, আমরা দায়িত্বরত একজনের সাথে কথা বলবো। আপনাদের আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি 32 আপনারা অবস্থান নিয়েছেন, ঠিক কি কারণে অবস্থান নিয়েছেন আমাদের একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মইনুদ্দিন মুন্সি কোয়েল, আমি ধানমন্ডি থানার প্রধান সমন্বয়কারী, তো জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমরা সবাই জানে দেশবাসী যে কালকে 13 তারিখ awami league একটা হুঁশিয়ারি দিয়েছে যে কালকে তারা দেশ সচল করে দিবে, এবং সেটার প্রতিবাদে আমরা 10 আসন থেকে আমরা সারা বাংলাদেশের নাগরিক পার্টি যারা আছি তারা একটা প্রতিবাদ মিছিল বের হয়েছে। যে যার অবস্থান আছেন, যে যে এলাকায় আছেন সেখান থেকে আর কি সচেতন থাকেন যেন কালকে awami league কোনোভাবেই সফল না হতে পারে এবং এই দোসর আওয়ামী লীগের হাত, কালো হাত যে যেখানে পাবেন ধরে গুড়িয়ে ভেঙে দিবেন। তো সেটার সোচ্চার হওয়ার জন্য আমরা সবাই একটা প্রতিবাদ মিছিল বের করেছি। আজকে আমরা ধানমন্ডি 8 নম্বর থেকে মিছিল করতে করতে 32 নম্বরে এসেছি। আমাদের সাথে আমাদের কেন্দ্রীয় কমিটির মেম্বাররা আছেন। তো আমাদের মূল উদ্দেশ্য এবং মূল টার্গেটটাই হলো যে সবাই কেউ ভয় পাবেন না। এটা আওয়ামী লীগের একটা জাস্ট খালি কুপ্ররোচনা, দেশকে অস্থিতিশীল করার জন্য ট্রাই করতেছে। তো আপনারা সবাই নিশ্চিন্তে থাকবেন এবং যে যে জায়গায় পাবেন আপনারা শক্ত হাতে প্রতিহত করবেন। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন আমরা এনসিপির একজন নেতার সাথে কথা বলেছেন। জি দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবেন এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক। জি, আজ আমরা দেখতে পাচ্ছি আপনারা মিছিল করছেন ঠিক ধানমন্ডি 32-এ, কি কারণে আপনাদের এই মিছিল?
আপনারা জানেন 24-এ গণ অভ্যুত্থান পরবর্তীতে যারা আমাদের শহীদ রয়েছেন তাদের কালকে প্রথম হাসিনার বিরুদ্ধে, হাসিনার যে কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রথম কোনো রায় আসতে যাচ্ছে। আমরা কালকে হাইকোর্ট এবং মহামান্য যারা বিচারপতি রয়েছেন তাদের কাছে আমাদের একটাই বার্তা, কালকে যে রায়টা হাসিনার প্রকাশ পাবে সেটা যেন হাসিনার ফাঁসির জন্য রায়টা হয়। আমরা এর মধ্যে শুনেছি যে ফ্যাসিবাদীরা তারা হুঁশিয়ারি দিয়েছে বাংলার মানুষের 24-এর আন্দোলনকারীদের বলেছে যে তারা সারা বাংলাদেশ আগামীকাল লকডাউন করে দিবে। আমরা এই কথা বলতে চাই যে 24-এর গণ অভ্যুত্থানকারীরা, বিপ্লবীরা এখনো রাজপথে আছে, এনসিপিরা রাজপথে আছে। তাদের যদি লকডাউন করার ইচ্ছাই হয় তারা যেন এই আন্দোলনকারী এবং রাজপথের সঙ্গীদের রক্তের ওপর দিয়ে কালকে আগামীকাল বাংলাদেশ লকডাউন করতে হবে তাদের। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি ধানমন্ডি থানার যে বিপ্লবীরা রয়েছি তারা আমরা 3-4 দিন ধরেই ধানমন্ডির রাজপথে রয়েছি। যদি আগামীকাল কোন আওয়ামী ফ্যাসিবাদী দোসর যদি রাজপথে বেড়ে দাঁড়ায় তাহলে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। আপনারা জানেন যে গত 2-3 দিন ধরে তারা ককটেল বিস্ফোরণ, তারা বোমা বিস্ফোরণ এবং তারা বাস এবং সাধারণ নাগরিকের জনজীবন নষ্ট করার প্রচেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাজপথে এই বিপ্লবীরা এই জনগণের সুরক্ষা নিশ্চিত করব।
আমরা ধানমন্ডির জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতিনিধিরা রয়েছি। আমরা আগামীকাল দেখতে চাই যে ফ্যাসিবাদী দোসররা রাজপথে থেকে কিভাবে এই বাংলাদেশকে তারা লকডাউন করতে পারে। আপনারা সাধারণ মানুষের কাছে বলতে চাই যে আপনারা এই আওয়ামী দোসরদের কোথাও কোনো পরিকল্পনা করতে দেখলে আপনারা আমাদেরকে জানাবেন, সামনের প্রশাসন থাকবে, প্রশাসনকে সহায়তা করবেন, যেন 24-এর গণ অভ্যুত্থানের পরে তাদের ন্যূনতম পর্যন্ত কোনো ক্ষমা প্রদর্শন না করে যে তারা আবারও বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে এনসিপি থাকবে, এনসিপি লড়াই করবে। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক শুনছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের একজন নেতার কাছে আমরা শুনতে পারলাম ঠিক কি কারণে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখনো তারা স্লোগান দিচ্ছেন ধানমন্ডি 32 নম্বরে।
ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় গত কয়েকদিনে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে আগুন লাগার ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোররাতে ও বুধবার সকালেও গাজীপুর, ময়মনসিংহ সহ ঢাকার বিভিন্ন জায়গায় যানবাহনে আগুন লাগানো হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে, ১৩ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে এসব ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের মতো নাশকতার ঘটনা ঘটছে এবং ১৩ তারিখকে সামনে রেখে সতর্ক অবস্থানে থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
১৩ তারিখের ঘটনা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়েছে।
awami league নেতারা এসব নাশকতার অভিযোগ অস্বীকার করছেন, কিন্তু তারা বলছেন ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি পালনের মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করবেন তারা। তবে পুলিশ বলছে, সামাজিক মাধ্যমে প্রচারণার কারণেই মানুষের মধ্যে এই দিন নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মানুষের ফোন, যে শঙ্কার কথা বলা হচ্ছে, যে মানুষ যে শঙ্কিত হয়েছে, আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
এমন অবস্থায় বুধবার সকালে ঢাকাসহ আশেপাশের কয়েকটি এলাকায় বিজিবি মোতায়েন করা হয়। রাস্তাঘাটে পুলিশের উপস্থিতিও ছিল স্বাভাবিকের চেয়ে বেশি। ঢাকার বেশ কয়েকটি স্কুলের শিক্ষার্থীদেরও ১৩ তারিখ বৃহস্পতিবার অনলাইন ক্লাস অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। অক্টোবরের ২৩ তারিখ ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছিল যে ২০২৪-এর অগাস্টের আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় কবে হবে সেটি ১৩ নভেম্বর বৃহস্পতিবার নির্ধারণ করা হবে। ট্রাইব্যুনাল ওই সিদ্ধান্ত জানানোর পর থেকে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারের পাশাপাশি ১৩ নভেম্বর ঢাকা কেন্দ্রিক কর্মসূচিও ঘোষণা করে awami league. তারপর থেকে ঢাকাসহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের মতো বিভিন্ন ঘটনা ঘটতে থাকে। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে জানান যে গত ১১ দিনে ১৫টি জায়গায় ১৭টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আর গত ২ দিনে ৯টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে।
১৩ নভেম্বরকে ঘিরে সাধারণ মানুষ যেন আতঙ্কিত না হয় সে বিষয়ে সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষকে আহ্বান করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী মঙ্গলবার সংবাদ সম্মেলনে মন্তব্য করেন যে কার্যক্রম নিষিদ্ধ একটি দল ও তাদের সহযোগীরা আত্মগোপনে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অপচেষ্টা করছে, জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। তবে ১৩ তারিখ নিয়ে আশঙ্কার কোনো কারণ নেই। তবে রোববারই সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। ওই বৈঠকে দাবি করা হয় যে কয়েকটি জেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকায় এসেছেন। তবে আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার নাশকতার অভিযোগ তুললেও আওয়ামী লীগ নেতারা এসব অভিযোগ অস্বীকার করছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং দলটির একজন মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত মঙ্গলবার বিবিসি সংবাদদাতার সাথে কথা বলার সময় বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ নিয়ে সরকারের প্রশ্রয় পাওয়া সাম্প্রদায়িক শক্তিগুলো এ ধরনের নাশকতা করতে পারে। awami league শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করবে। তবে awami league এসব নাশকতার অভিযোগ অস্বীকার করলেও পুলিশ ও সরকারের দিক থেকে পরিষ্কারভাবেই দাবি করা হচ্ছে যে এসব নাশকতার পেছনে awami league দায়ী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্তভাবে তাদের তৎপরতা দমন করবে।